নারায়ণগঞ্জে জন্ম আওয়ামী লীগের, তবে এই জেলাতেই এখন দলটির দৈন্যদশা। এক বছর আগেও দলীয় নেতাকর্মীদের উপস্থিতি ও সভা সমাবেশে সরব ছিল নারায়ণগঞ্জ জেলা ও মহানগর আওয়ামী লীগের এই কার্যালয়টি। ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বেশ কয়েকবার হামলা হয় এখানে, ভাঙচুর করা হয় কার্যালয়ের ভেতরে এবং বাহিরে। এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে ভবনটি। শহরের পথশিশু ও ভবঘুরেদের আশ্রয়স্থল এখন আওয়ামী লীগের এই কার্যালয়। ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা দেশত্যাগ করার পর থেকে এখানকার নেতাকর্মীরাও রয়েছে আত্মগোপনে। কেউ আবার পালিয়ে গেছেন দেশের বাহিরে। তাই আগামী ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে কোনো কর্মসূচি না থাকার সম্ভাবনাও বেশি। এর আগে ২০২৪ সালে আওয়ামী লীগের পতনের পরও সাবেক মেয়র আইভী শোক দিবস পালনের সাহস দেখিয়েছিলেন। বর্তমানে তিনি বেশ কয়েকটি মামলায় কারাগারে থাকায় শোক দিবস পালনের সম্ভাবনাও নেই বললেই চলে। এদিকে নগরীর ২ নং রেলগেটে অবস্থিত জেলা ও মহানগর আওয়ামী লীগের কার্যালয়ও এখন বন্ধ।
এই ভবনটা আগে বাংলাদেশ আওয়ামী লীগের নারায়ণগঞ্জের কেন্দ্রীয় কার্যালয় ছিল আর কি। তো আগে অনেক সরব ছিল, মিটিং মিছিল এরা করছে, কিন্তু ৫ই আগস্টের পরে এই ভবনটায় ওনাদের আর দেখা যায় না। ভবনটা একটা পরিত্যক্ত ভবন হিসেবে বর্তমানে আছে।
সেটি এখন পথশিশু ও ভবঘুরেদের আড্ডাস্থল। মাঝে মধ্যে সেখানে মাদকাসক্তরাও ভিড় করেন। ২০২৪ সালের ৫ আগস্টের আগে ও পরে এই কার্যালয়টি বেশ কয়েকবার ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা।
কিন্তু ৫ই আগস্টের পরে জনগণ এটা বন্ধ করে দিছে, যাতে আওয়ামী লীগের কোনো কার্যক্রম এখানে না হয়। তো এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এখন এখানে যে পথশিশু আছে, এই পথশিশুরা এনে যেমন রাত্রে রাত্রে ঘুমায়, এরকমভাবে চলতেছে। এখন একদম এখন এটা পরিত্যক্ত।
এছাড়া কার্যালয়ের পাশে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যও ভাঙচুর করা হয় তখন।